প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার বোদা থানার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বৃহস্পতিবার। আছে রোজ রবিবার আঠাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আজকে সরাসরি কালিয়াগঞ্জ হাট থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব, কোন মরিচ কী দামে বিক্রি হচ্ছে সব কিছু জানানোর চেষ্টা করব। তার আগে অনুরোধ করবো, আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরা মরিচ। এই জিরা মরিচ কিন্তু বাংলাদেশের যত মরিচ আছে সব থেকে ঝাল মরিচ হচ্ছে এই জিরা মরিচ। এই জিরা মরিচ যারা নিতে চান বা ব্যবহার করতে চান বা মিলে ভাঙ্গায় পাউডার করে বিক্রি করতে চান, তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে ব্যবহার করতে পারেন, যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে কথা বলতে পারেন। দেখতে পাচ্ছেন যে এই মরিচটা কিন্তু পঞ্চগড় জেলার সব থেকে ঝাল মরিচ, কারণ জিরা মরিচে ব্যাপক পরিমাণে দানা থাকায়, বিচি থাকায় কিন্তু ঝাল ব্যাপক। তো এই মরিচটা আপডেট বাজার বলে দিই, জিরা মরিচ যেটা সেটা এক নাম্বার কোয়ালিটি যেটা সেটা আপনার চলতেছে ছয় হাজার থেকে ছয় হাজার চারশো পাঁচশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার চলতেছে, ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত সর্বোচ্চ চলতেছে। এবং নিম্নমানের যেটা আপনার একটু একটু লোয়ার কোয়ালিটি সেকেন্ড ক্লাস সেটা চলতেছে আপনার পাঁচপান্নশো থেকে আটান্নশো টাকা। এবং থার্ড ক্লাস যেটা অর্থাৎ তৃতীয় পজিশনে যে জিরাটা আছে সেটা চলতেছে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচপান্নশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। তো প্রিয় দর্শক, এই ধরনের জিরা মরিচ যারা যাদের প্রয়োজন মিলে ভাঙানোর জন্য বা হাতে কাটা বিক্রি করার জন্য, এক কেজি দু কেজি করে বিক্রি করার জন্য, তারা যে কোনো ধরনের কোয়ালিটি, তিন চার কোয়ালিটির জিরা মরিচ আছে, যারা যে কোয়ালিটি নিতে চান আপনারা কিন্তু চাইলে আমাদের সাথে নিতে পারবেন। এবং প্রিয় দর্শক, স্ক্রিনে যে মরিচটা আপনাদের দেখাচ্ছি, যে মরিচটা হচ্ছে বাংলাদেশের প্রতিটি জেলায় যে মরিচটা ব্যাপক হারে চলে, অর্থাৎ দেশি কারেন্ট মরিচ, যে মরিচটার চাহিদা ব্যাপক বাংলাদেশের প্রতিটি জেলায়। কারণ এই কারেন্ট মরিচটা কিন্তু ইন্ডিয়ান তেজা মরিচের সাথে সমন্বয় করে ব্যাপক হারে বর্তমানে চলতেছে। কারণ এই মরিচটার দাম ইন্ডিয়ানটা থেকে অনেক কম, ইন্ডিয়ানটা কিন্তু দাম অনেক বেশি। ইন্ডিয়ানটা থেকে এই মরিচটার প্রতি মনে প্রায় আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা ডিফারেন্স। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন, এই যে দেশি কারেন্ট মরিচ বলতেছেন, এই মরিচটা কিন্তু কালিয়াগঞ্জ হাটেই সব থেকে বেশি বাজার। কালিয়াগঞ্জ হাট থেকে কিন্তু আপনারা উন্নত মানের দেশি কারেন্ট নিতে পারবেন। এই মরিচটার আপডেট বাজার বলে দিই, আপনার এক নাম্বার যেটা দেশি কারেন্ট সেটার বাজার কিন্তু ছ আপনার সাত হাজার দুইশো টাকা থেকে সাত হাজার পাঁচশো টাকার মধ্যে চলতেছে, একেবারে হাই কোয়ালিটি সাত হাজার দুশো থেকে সাত হাজার পাঁচশো। এবং একটু নিম্নমানের অর্থাৎ সেকেন্ড কোয়ালিটি সেটা চলতেছে আপনার ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো পর্যন্ত, ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত। এবং থার্ড ক্লাস সেটা চলতেছে ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, এখন স্ক্রিনে এখন যে মরিচটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চিকন চোখমুন্দা মরিচ বলা হয়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে চিকন চোখমুন্দা মরিচ, এটার বাজার কিন্তু মোটামুটি আগের তুলনায় একই রয়েছে, মোটামুটি বাজার সেম চলতেছে আপনার ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো, সর্বোচ্চ বাজার আটচল্লিশশো, নিম্ন ছেচল্লিশশো এক নাম্বার কোয়ালিটি। এবং সেকেন্ড কোয়ালিটি সেটা আপনার বিয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো, বিয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকার মধ্যে সেকেন্ড ক্লাসটা চলতেছে। দেখতে পাচ্ছেন মরিচটার কালার কোয়ালিটি অসাধারণ, কালার এবং কোয়ালিটি দুটোই কিন্তু অসাধারণ। তো এই ধরনের মরিচ যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় মরিচ পাঠিয়ে থাকি, এক বস্তা থেকে শুরু করে দশ বস্তা, বিশ বস্তা, যে যতটুকু চান আমরা কিন্তু আপনাদের দিতে পারবো ইনশাল্লাহ। এবং কোয়ালিটি মরিচের মান কোয়ালিটি উন্নত মান হবে, গুণগত মান হবে ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, তো যারা আমাদের সাথে লেনদেন করতে চান তারা আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন।